বীরভূম বললে তারাপীঠের কথা মনে আসে বামেদের এবং চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা তাদের রাস্তায় বসিয়ে রাখা হয়েছে এটা খুব থেকে আমাদের কষ্টদায়ক মনে হয়েছে এবং আজকে তো আমরা পরিবারের সদস্য মনে করতে আর গেছিল এবং তিনি কি করবেন না কি করবেন তাদের দাবিপত্রটা দিতে পেরেছে তাদের নৈতিক জয় হয়েছে তাইটাই আমরা মনে করি নৈতিক কেন বলছি মানে তারা লালবাজার পৌঁছাতে পেরেছে এবং মানে শিপিকে তাদের যে দাবি দাওয়া সেগুলো বলতে পেরেছে জানাতে পেরেছে লিখিতভাবে দিয়েছে

আমাদের মনের কথা মায়ের মনের কথা মনের দুঃখ এটাই প্রকাশ করা হয়েছে অনেক জায়গায় দিয়েছি সমস্ত প্রকাশ্যে দিয়ে দেবো আপনাদের কপি আমাদের কাছে আছে আগে ওনারা পান চিঠি রিসিভ করলে তারপরে আপনাদের দুর্নীতির বলি কালকে বারবার বলেছি দুর্নীতির বলি হয়েছে আশা করছি যে দুইজন মিলে দুর্নীতি এবং মামলার যে বিচার মানে তদন্ত চালাচ্ছে সিবিআই তারা একটা সাকসেস খুব শীঘ্রই পাবে এটাই আশা রাখছি আজকে আমি প্রতিবাদ জানাই আজকে আজকে ডাক্তার যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয় ছেলেরা বারো ঘন্টা মানে মেয়েরা 12 ঘন্টা ডিউটি করবে ছেলেরা 24 ঘন্টা ডিউটি করবে এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে হ্যাঁ বৈষম্য মেয়েদের আরো হেনস্থা করা হচ্ছে এটা কেন হবে এই আমি পূর্ণ মানে অসমর্থন করব যে আজকে এখানে দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ প্রয়োজন পড়তে হবে যাবে না চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে বৈষম্য ছেলে মেয়ের বৈষম্য উনি ডেকে নিচ্ছেন আনার চেষ্টা করুন আজকে সন্দীপ ঘোষের বিষয়টা তো তিন ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল কিন্তু আনার চেয়ে আনার হয়নি কেন এই কে দেবে এই জ্বরটা তো প্রশাসনকেই দিতে হবে আজকে সন্দীপ ঘোষ যদি এরকম ভাবে দুর্নীতি না করতো আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যেত আজকে ধারা পৃথিবী ধরে উত্তাল হতো না

মেয়েদের নিরাপত্তা ছেলেদের এমন কি শুধু মেয়ে বলে নয় যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয় এটাই চাই এখন তো আমরা আর্থিক সমাজে নানান কথাবার্তা শুনতে পাচ্ছি এগুলো আমাদের খুব মনে কষ্ট দিচ্ছে এই যা অনেক ঘটনা ঘটেছে আগে যে সমস্ত সেগুলো এই দুষ্কৃতীদের কাজ ছিল আজকে যে দেখতে পাচ্ছি কিছু কিছু ডাক্তার তারা ডাক্তার নয় তারা দুষ্কৃতি এবং তাদের কি করা হচ্ছে এইভাবে দুষ্কৃতি হিসাবে তারা যারা বড় বড় মাথায় প্রিন্সিপাল আজকে দুর্নীতির মামলা আটক হচ্ছেন তারপর আর কি কাকে বলবো ছেড়া পাতা নিয়ে একটা প্রসঙ্গ উঠেছিল তো ডায়রি সম্পর্কে আছে পৌঁছেছে আপনাদের মনে হয় ডায়রি পেয়েছে কিন্তু মনে হয় পেয়েছে ঠিক সময় সঠিক তদন্ত

এবং চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা তাদের রাস্তায় বসিয়ে রাখা হয়েছে এবং আজকে তো আমরা পরিবারের সদস্য আর গেছিল এবং তিনি কি করবেন না কি করবেন তাদের দাবিপত্রটা দিতে পেরেছে তাদের নৈতিক জয় হয়েছে তাইটাই আমরা মনে করি নৈতিক জয় কেন বলছি মানে তারা লালবাজার পৌঁছাতে পেরেছে এবং মানে সিপিকে তাদের

এখনো যাই তো চিঠি পৌঁছায়নি চিঠি আপনাদের প্রকাশ্যে তিনি দিয়ে দেবো জানিয়েছি আমাদের মনের কথা মায়ের মনের কথা মনের দুঃখ এটাই প্রকাশ করা হয়েছে অনেক জায়গায় দিয়েছি সমস্ত প্রকাশ্যে দিয়ে দেবো আপনাদের দুর্নীতির বলি হয়েছে আশা করছি যে দুজন মিলে দুর্নীতি এবং মামলার যে বিচার মানে তদন্ত চালাচ্ছে সিবিআই তারা একটা সাকসেস খুব শিগগিরই পাবে এটাই আশা রাখছি

যে যে আজকে এখানে অনেক দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ প্রয়োজন পড়তে হবে না তাহলে তাদের চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে বৈষম্য ছেলে মেয়ের বৈষম্য উনি দেখেনি চেষ্টা আজকে বিষয়টা তো ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল কিন্তু আনার চেয়ে আনার হয়নি কেন এই জবাবটা কে দেবে এই জবাবটা তো প্রশাসনকেই দিতে হবে আজকে সন্দীপ ঘোষ যদি এরকম ভাবে দুর্নীতি না করতো আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যেত আজকে ধারা পৃথিবী ধরে উত্তাল হতো না

দুর্নীতির মামলা আটক হচ্ছেন তারপর আর কি কাকে বলবো ছেড়া পাতা নিয়ে একটা প্রসঙ্গ উঠেছিল তো ডায়রি সম্পর্কে পুরোপুরি তথ্য আপনাদের মনে হয় ডায়েরি পেয়েছে কিন্তু মনে হয় পেয়েছে সঠিক তদন্ত হবে

আপনি যাবে জানতেই পারবেন এর সাথে দেখা করুন বলেছে সরকার যদি বলে তাহলে তিনি এখান থেকে চলে যান আর বলেছে উনি যা করেছেন সে কাজে তিনি সন্তুষ্ট বলবেন এটা ছাত্রদের একটা কথা বলছি প্রথম থেকে ছাত্ররা গোলাপ ফুল আর নিরস্ত্র হয়ে আজকে গেছিল তাদের দাবিপত্র নিয়ে এবং যা যাওয়ার ফলে তারা যে ব্যারিকেডের সামনে পড়েছে এবং চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা তাদের রাস্তায় বসিয়ে রাখা হয়েছে এটা খুব আমাদের কষ্টদায়ক মনে হয়েছে এবং আজকে তো আমরা পরিবারের সদস্য মনে আর গেছিল এবং তিনি কি করবেন না কি করবেন তাদের দাবিপত্রটা দিতে পেরেছে তাদের নৈতিক জয় হয়েছে তাই আমরা মনে করি নৈতিক জয় কেন বলছি মানে তারা লালবাজার পৌঁছাতে পেরেছে এবং মানে সিটি তাদের যে দাবি দাওয়া সেগুলো বলতে পেরেছে জানাতে পেরেছে লিখিত দিয়েছে এবং তিনি যা বলেছেন আমরা ছাত্রদের সঙ্গে আছি এটা বলতে পারবো ছাত্রের পুলিশের ঘোষকে আট দিনের পুলিশ হেফাজত দিয়েছে কালকে অ্যারেস্ট হয়েছিল আজকে আর আট দিনে পুলিশ দিয়েছে পুলিশ হেফাজত হ্যাঁ বারবার বলেছি দুর্নীতির বলি আশা করছি যে দুইজন মিলে দুর্নীতি এবং মামলার যে বিচার মানে তদন্ত চালাচ্ছে সিবিআই তারা একটা সাকসেস খুব শিগগিরই পাবে এটাই আশা রাখছি মান্য আমি প্রতিবাদ জানাই আজকে আজকে ডাক্তার যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয়। ছেলেরা 12 ঘন্টা মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে। ছেলেরা 24 ঘন্টা ডিউটি করবে। এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে। হ্যাঁ বৈষম্য। মেয়েদের আরো হেনস্থা করা হচ্ছে। এটা কেন হবে? এই বিল আমি পূর্ণ মানে অসমর্থন করব। দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ প্রয়োজন পড়তে হবে চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে বৈষম্য ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে নিচ্ছে এটা তো চেষ্টা সরকারের আজকে সন্দীপ ঘোষের বিষয়টা তো ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল কিন্তু আনার আনার হয়নি কেন এই কে দেবে এই জবাবটা তো প্রশাসনকেই দিতে হবে আজকে ঘোষ যদি এরকম ভাবে দুর্নীতি না করতো আজকে আমার মেয়েটা তো হয়ে আজকে ধারা পৃথিবী ধরে না

মেয়েদের নিরাপত্তা ছেলেদের এমন কি শুধু মেয়ে বলে নয় যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয় এটাই চাই এখন তো আমরা আর্জিক সমাজে নানান কথাবার্তা শুনতে পাচ্ছি এগুলো খুব মনে কষ্ট এই অনেক ঘটনা ঘটেছে আগে যে সমস্ত সেগুলো এই দুষ্কৃতিদের কাজ ছিল আজকে যে দেখতে পাচ্ছি কিছু কিছু ডাক্তার তারা ডাক্তার নয় তারা দুষ্কৃতি এবং তাদের করা হচ্ছে এইভাবে দুষ্কৃতি হিসাবে তারা যারা বড় বড় মাথায় প্রিন্সিপাল আজকে দুর্নীতির মামলা আটক হচ্ছেন তারপর আর কি কাকে বলবো স্বাস্থ্য দপ্তর করতে পারছে প্রসঙ্গে পুরোপুরি তথ্য পৌঁছেছে কি আপনাদের মনে হয় ডায়েরি পেয়েছে কিন্তু মনে হয় পেয়েছে ডায়রিটা সঠিক তদন্ত হবে সেটা বুঝতে পারে আপাতত আমাদের সবাই আমাদের ধৈর্য ধরতে বলছি আমরা ধৈর্য ধরে চেষ্টা করছি এবং শান্তিপূর্ণ একটা সহ অবস্থান আমাদের আন্দোলন করুক আপনারা যেরকম বিষয়টাকে আগে বাড়ানোর চেষ্টা করছি এরকম চেষ্টা করুন

আর আপনারা তো জানতেই পারবেন আপনারা